कसम से यार, तुम दोनों को साथ में नहीं देखता तो ऐसा लगता जिंदगी अधूरी हो गई। मेरी बात मानना, जिंदगी में तूफान आए, कयामत आए, मगर कभी दोस्ती में दरार ना आने पाए।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, যেটা ছিল আমার স্ট্রেসফুল ডের একটা ব্লগ। লাইক সেদিন আমার খুবই স্ট্রেসফুল একটা ডে ছিল। আমার খুব খারাপ দিন থাকে না মানুষের লাইফে, ঠিক সেম একটা খারাপ দিনই বলা যায়। খুব স্ট্রেস লাগছিল, তাই আমার ফ্রেন্ডকে সাথে সাথে নক করলাম। ও তো বুঝতেই পারলো আমার কোনো একটা প্রবলেম ওর কোনো স্ট্রেস ফিল করছিলাম আমি। দেন ও বললো ওকে, দেন আমরা অফিস শেষ করে দেখা করি। চলে গিয়েছিলাম আমরা লনস্টার স্টেক হাউসে। আমরা আসলে অনেকদিন ধরে এখানে প্ল্যান করছিলাম যাবো যাবো, বাট দুজনেরই টাইমে মিলছিল না, যেহেতু দুজনের অফিস প্লাস ফ্যামিলি সব কিছু সামলানোটা আসলে অনেক টাফ। আসলে থাকে না মানুষের লাইফে এমন কিছু ফ্রেন্ড যাদের সাথে আপনি সব কিছু শেয়ার করতে পারবেন। ও ঠিক আমার এমন একটা ফ্রেন্ড যার কাছে আমি যে কোনো প্রবলেম নিয়ে গেলেই তার কাছ থেকে একটা ভালো সলিউশন পাওয়া যায়। ভালোই ম্যানেজ করতে পারে আসলে আমাকে। আমার স্ট্রেসফুল ডেগুলা বেশিরভাগ আমি ওর সাথেই গিয়ে দেখা করতাম, সাথে সাথে কোনো একটা ভালো সলিউশন পেতাম আর ম্যাজিকের মতো আমার স্ট্রেসগুলো গায়েব হয়ে যেত। আসলে সে পিচ্চিকাল থেকে যেহেতু সে আমার ফ্রেন্ড, তাই ভালোই বুঝে আমাকে। মেবি ফ্যামিলির সাথেও এত কিছু শেয়ার করা যায় না যেগুলা এমন ফ্রেন্ডদের সাথে শেয়ার করা যায়। আর আমি অনেক লাকি। সো আমি যেহেতু অফিস থেকে এসেছিলাম, আমার নিজেকে খুবই টায়ার্ড লাগছিল। আমি একটু টাচ আপ করছিলাম, ওই বলছিল একটু লিপস্টিক দে, তোকে কেমন জানি লাগছিল। যাই হোক, দুজনে মিলে ফার্স্টে জুস অর্ডার করে নিলাম, যেহেতু দুজনেই খুব টায়ার্ড ছিলাম। দেন আমরা ওদের একটা প্লেটার ছিল যেটা ফোর নাইনটি নাইন টাকা ছিল। প্লেটারগুলোর নাম আসলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এই দুটো প্লেটার আমরা অর্ডার করেছিলাম। প্লেটারগুলো ছিল মোটামুটি ভালোই ছিল। দেন আমরা আমাদের মিলটা এনজয় করছিলাম। ও কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিল, দুজনেই কথা বলছিলাম, দুজনে বিভিন্ন বিষয় শেয়ার করছিলাম। আসলে ভালো ফ্রেন্ড পাওয়া, আপনার চারপাশে ভালো মানুষ থাকা, আপনার জন্য ভালো কিছু ভালো কিছু চিন্তা ভাবনা করবে এরকম মানুষ আপনার পাশে থাকা, সুস্থ থাকা, এগুলো আসলে অনেক রিজিকের অনেক বড় একটা অংশ। মানুষ ভাবে আসলে টাকা পয়সা বা ধন সম্পদ এগুলাই রিজিক, বাট হ্যাঁ, টাকা পয়সা প্রয়োজন আছে। তবে আপনি যদি সুস্থই না থাকেন, আপনার চারপাশে যদি ভালো কোনো মানুষ না থাকে যার সাথে টাইম স্পেন্ড করে আপনি কিছুটা ভালো ফিল করবেন, যে আপনার জন্য ভালো চাইবে, এগুলো না থাকলে আমার কাছে মনে হয় ধন সম্পদ টাকা পয়সা এগুলোর কোনো ভ্যালুই নাই, যদি আপনার লাইফে ওরকম কোনো মানুষ না থাকে। আমি আল্লাহর কাছে শুক্রিয়া করি আমার লাইফে এমন কিছু মানুষ আছে। যেহেতু আমি খুবই ইন্ট্রোভার্ট একটা মানুষ, সো আমার লাইফে খুব কম মানুষই আছে যাদের সাথে আমি মিশতে পারি। আর যাদের সাথে মিশতে পারি তাদের জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিই, আলহামদুলিল্লাহ।